আসসালামু আলাইকুম। নীল, গোল্ডেনিশ এবং বিটরুট, এটা হচ্ছে একটা মানে কি বলবো, তিনটা মনে হচ্ছে জুস আমার সামনে রাখা আছে এবং সেই বিখ্যাত এঞ্জেল শেয়ারের বটলের শেপ। সো আমি এই মুহূর্তে আছি সঞ্জয় পারফিউমসে এবং এই হাউসটার নাম হচ্ছে SHAIKH SAEED। Sheikh সাইদের এই তিনটা পারফিউম আমি এখন ট্রাই করব। ইনফ্যাক্ট এই পারফিউমটা আমার কাছে আছে। কিছুদিন আগে একটা মেলা হয়েছে, সেই মেলাতে সুপার হিট একটা পারফিউম, দারুণ রেসপন্স পাইছে এই পারফিউমটা এবং সাথে এই দুটো নিয়েও বসলাম টু ট্রাই it out যে আসলে কেমন। সো স্টার্ট করি হচ্ছে ওদের এই ব্লু পারফিউমটা নিয়ে। এটার নাম হচ্ছে khamr blue oud আর্দ আল, এটার সিরিজটার নাম হচ্ছে আর্দ আল শুয়ুক, হ্যাঁ আর্দ আল শুয়ুক, ঠিক আছে। সো এটা হচ্ছে দেখি ব্লটারে ট্রাই করে, মানে এটা দেখে মনে হচ্ছে যে ভিতরে ওই যে মাস্ক থাকে যে বিভিন্ন ধরনের, ওই ধরনের মাস্ক। আমের গন্ধ, একদম ম্যাঙ্গো কোকোনাট ড্রিঙ্কস, সাথে প্রচুর পরিমাণ ভ্যানিলা এবং মাস্ক। টু সুইট, মানে একদম আপনার ডায়াবেটিস থাকলে খবর আছে। থাকুক, ড্রাই ডাউনের জন্য ওয়েট করি। Let me try this out. এইটার নাম হচ্ছে malikat al Malika. Severe hit করছে এটা এবং আমি বললাম তো ওই ফেয়ারে সঞ্জয় পারফিউমসের মনে হয় এটা one of the highest sold perfume ছিল। Let me try this out. Fabulous, undoubtedly শীতকালে কোপানোর জন্য একটা পারফিউম এটা। ব্লেন্ডিংটা এতটা স্মুথ হয়েছে, মানে I really appreciate, এত সুন্দর একটা ব্লেন্ডিং। এক কথায় যদি বলি, সেন্সুয়াল একটা পারফিউম, একদম মানে date night perfume, wedding perfume, special occasion perfume. I am a big fan of Angel Share. হ্যাঁ, I am a big fan. এবং এঞ্জেল শেয়ারের পর ওই ভাইবের যে পারফিউমটা আমার খুব ভালো লাগছিল সেটা হচ্ছে ওই যে লাতাফা খামরা। হ্যাঁ, কিন্তু এরপর কন্টিনিউ বের হইতে গেছে যেগুলো আসলে ওই খামরা এবং এঞ্জেল শেয়ারকেই টার্গেট করে করে করা হয়েছে। বাট অনেকদিন পর এটা ট্রাই করে I find a little different. এটা একটু ফ্রেশার। এটা নর্মালি যেটা হয় খামরা বা Angel Share is too cloying, মানে সুইটনেসটা খুব বেশি, যদিও আমার ভাল লাগে, বাট এখানে ওরা একটু অরেঞ্জ বা এই ধরনের ফ্রেশ সিট্রাসি নোট ইউজ করার কারণে একটু ভাল লাগতেছে বেশি। এটা আমার কাছে ফ্রেশ একটা ভাইব আসছে এটার মধ্যে। At the same time somehow আমার কাছে মনে হচ্ছে এখানে ওরা উদ ইউজ করছে। I am not exactly sure of this, but এখানে একটা উডি ফিল আমি পাচ্ছি। This is fantastic. আমি লাস্ট যেটা সেটাতে চলে যাচ্ছি, সেটার নাম হচ্ছে, এটা পুরো মনে হচ্ছে যে বিটরুটের একটা জুস, এটার নাম হচ্ছে khamr tufaah। Tufaah try করে দেখি। ও নামও কাছাকাছি, খামরার কাছাকাছি দিছে, khamr tufaah। So টুফাটা দেখি কেমন। আউট অফ the three এটা একটু সুগারি, একটু স্যান্ডালউডি এবং মনে হচ্ছে যে এখানে একটু রোজি একটা ভাইব আছে। এটাও খুব সুন্দর, খুবই সুন্দর, চমৎকার। তিনোটা they are absolutely for winter, absolutely for party, special occasion, night time, date night perfumes. এবং তিনোটার মধ্যেই ওই একটা সুইট একটা ভাইব কাজ করে। এটার মধ্যে একটু ক্যান্ডি ভাইব একটা আছে, বাট এটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি একটু ড্রাই ডাউনগুলো ট্রাই করে দেখি। Let's try the blue oud one, যেটা আমার কাছে শুরুতে ম্যাঙ্গো এবং হচ্ছে কোকোনাটি একটা ভাইব দিছে। এখন দেখি যে ড্রাই ডাউনে কি হচ্ছে। It's okay. এইটা একটু সিনথেটিক লাগতেছে আমার কাছে বেশি, মানে সোফার। এটা দেখি, mesmerizing, this is beautiful. এবং last one, this is also fantastic. In fact এইটা হচ্ছে বর্তমান সময়ের যে এই সুইট, এই এঞ্জেল শেয়ারি ভাইবের, যে ট্রপিক্যাল ভাইবের বা এই ধরনের যে স্মেলগুলো আসতেছে, তার মধ্যে এটা একটু different. It's time to give you the rating. এইটাকে আমি খুব বেশি রেট করতে পারতেছি না। I'll be rating this 5। এইটাকে আমি রেট করব 9 অ্যান্ড এটাকে আমি রেট করব 8.5। This is the best one so far I have tried. মানে এই প্রোফাইলটা ভালো লাগবে এবং they have made the blending very well. এবং এইটা যথেষ্ট ইউনিক একটা ভাইব আছে এটার মধ্যে, যথেষ্ট ইউনিক একটা প্রোফাইল। এজ গ্রুপ, যে কোনো এজ গ্রুপ ইউজ করতে পারবে, তবে বেশি এইজেডের জন্য আমি এটা রিকমেন্ড করবো না। 40-45 পর্যন্ত it's fine, it's playful kind of perfume. হ্যাঁ, ইউনিসেক্স পারফিউম, ছেলে মেয়ে এনি এইজ ইউজ করতে পারবে। Winter perfect time to use this perfumes. এবং এগুলার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 2500 টাকার মতো প্লাস মাইনাস। হ্যাঁ, সো ফর the price আমি বলবো এই দুইটা শিওর থিং, খুব সুন্দর। যারা এই ধরনের একটু সেন্সুয়াল সেক্সি টাইপের পারফিউম পছন্দ করেন, ডেট নাইটের জন্য পারফিউম খুঁজতেছেন, তারা ইজিলি এই দুইটা পারফিউম নিতে পারেন। খামরা তো অনেক হইল, এখন মালাকাত কি মালাকাত আল মালাইকার time, nice one. So that's all for today. Thank you so much Sanjoy Perfume again for letting me try this perfumes. পারফরমেন্সের কথা একটু যদি আমি আইডিয়া দিই, এটা একটু কম পারফর্ম করবে, হ্যাঁ, কারণ ব্লটারে অলরেডি, হ্যাঁ, স্মেলটা একটু সোপি টাইপ হয়ে গেছে। মানে এটা আমার মনে হয় না খুব বেশি টাইম হবে, বাট এটার একটা জিনিস মনে হচ্ছে আমার কাছে যে আপনি যদি একটু ফ্রেশ ভাইব চান, হ্যাঁ, তাহলে এটা আপনাকে একটা ফ্রেশ ভাইব দিবে। This is beautiful. এটা it will last 7 hours plus without any doubt. এবং এটা হচ্ছে আপনাকে ওই সেম 7 আওয়ার্সের মতো পারফরমেন্স দিবে, হয়তো বা একটু, হ্যাঁ দিবে, 7 আওয়ার্স প্লাস দিবে। তবে দুটোটার ক্ষেত্রে don't over spray, you will choke, please. 4টা ম্যাক্সিমাম 5টা, don't apply more than that, এবং সামারে ইউজ করবেন না। So that's my take on Shaikh Saeed Perfumes. এই লাইনটা প্রিটি গুড, খামার সিরিজ বলতে পারেন এটাকে, ভালো করছে। So take care, keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.